হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো রান্না ব্লগ না, সরি সরি, এটা ব্লগ নয়, আজকে একটা রান্নার রেসিপি তোমাদের দেখাবো। এখন আমি রান্নাঘরে আছি সন্ধেবেলা। তো সবাইকে গুড ইভিনিং। তো এই সন্ধেবেলা কী বানাচ্ছি দেখো, তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা। দুই রকমের পাস্তা। তো প্রথমে এইটা ছিল, পরে আবার এটা নিয়ে আসলো। আমি এখানে আলুও কেটেছিলাম, যে পাস্তাটা একটু কম কম লাগছিলো, এর জন্য একটু আলু কেটেছি। তারপরে এগুলো নিয়ে আসলো। আলু আর দেবো না, কম হয়ে যাবে, অনেকগুলো লোক আমাদের বাড়িতে, এর জন্য। আর এখানে দেখো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর লঙ্কাগুলোও কেটে নিয়েছি। অত কুচি করে আমি কাটতে পারিনি, বটি দিয়ে কাটছি, আর চাকু দিয়ে কাটলে ছোটো ছোটো হয়। আর এখানে একটা সস নিয়ে নিয়েছি। তো এটাই আজকে উপকরণ আমার। খুব এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর গরম জলে একটু নুন আর সাদা তেল দিয়েছি। তেলগুলো কিন্তু ভাসছে। তো জলটা গরম হতে দিয়েছি, গরম হোক। দুটো ম্যাগি মশলা, তিনটে আছে, দুটো দেবো আর একটা দেবো না, দুটোই দেবো। আর দেখো কি গরম, গরমে একদম ঘেমে যাচ্ছি। তো চলো আজকে দেখাবো আমি কিভাবে বাড়িতে এরকম পাস্তা বানাই। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে দেখো কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল, জলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে নুন আর সামান্য সাদা তেল দিয়েছি, যাতে একটার গায়ে একটা না লেগে যায়, এর জন্য সাদা তেলটা দেওয়া। তোমরা যারা জানো না তাদের জন্য বলছি। তো এই দেখো এখানে গরম জলটা গেছে আর ফুটেও গেছে। আমি দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখন এটা নামিয়ে নেব। তো এই দেখো নামিয়ে নিয়েছি ঝুড়িতে, নামিয়ে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, নাহলে আবার একটার গায়ের ওপরে একটা লেগে যেতে পারে। আর এখানে তিনটা ডিম ভেঙে নিয়ে তিনটা ডিম এখন ভেজে নেব। আগে ডিমটা ভেজে কিছুতে তুলে রাখবো, তারপরে পেঁয়াজ কুচিয়ে রাখছিলাম সেগুলো দেব। তো এখানে দেখো ডিম ওইটা বাটিতে একটুখানি দেখলাম, ওটা কিন্তু আমার ছেলের জন্য লঙ্কা ছাড়া করেছিলাম, যে ও তো ঝাল দিলে খেতে পারবে না, এর জন্য। আর এদিকে দেখো আমি ওটা করা হয়ে গেছে, তারপরে এখানে লঙ্কা দিয়ে যে করব সেটা করছি। এখানে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো কিন্তু আমি একদম কুচি কুচি করে কাটতে পারিনি, তোমরা অবশ্যই ছুরি দিয়ে কাটবে, তাহলে কুচি কুচি করে কাটা যায়। আর আমি তো বটি দিয়ে কেটেছি, এর জন্য অতটাও পারিনি কুচি কুচি করে কাটতে। আর এদিকে দেখো পেঁয়াজটা একটু লাল লাল করে একটু ভেজে নিলাম প্রথমে, তারপরে এখানে পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তার পরিমাণটা তো কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। কড়াইটা ধরে এক হাতে ধরে নাড়াতে হচ্ছে, এক হাতে যেহেতু আমার ফোনটা, এর জন্য আমি তোমাদের ঠিক করে দেখাতে পারছি না।
যখন এগুলো সব দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এটা তোমাদের দেখাতে পারি না যে এই যে নাড়িয়ে একদম সব মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ডিম ভাজাটা। এক হাত দিয়ে নাড়াতে গিয়ে না কড়াইটা প্রায় উল্টে যাওয়ার মতো এই যে নড়ে চড়ে যাচ্ছিলো, এর জন্য দেখাতে পারছিলাম ঠিক করে। তারপরে দেখো আমার পাস্তাটা প্রায় রেডি, প্রায় হয়ে গেছে। এখন শেষে দিয়ে দিলাম ম্যাগি মশলা, তারপরে দিয়ে দেবো একটু সস। সসটা কিন্তু কেউ মিস করবে না, সসটা অবশ্যই দিবে, তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। তো লাস্টে একটু সস দিয়ে এটাকে নেড়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো। আর এই দেখো নামিয়ে নিয়েছি। আর রেডি এখানে মা আর বাবার জন্য প্রথমে বেড়ে নিয়েছি। মা আর বাবাকে দিয়ে এসে তারপরে আমি খাবো, ভাই খাবে, পাপনের বাবা খাবে, সবাই খাবে। তো বাবাকে দিলাম, মা খায়নি, বাবা খাচ্ছে, মার নাকি এটা ভালো লাগছে না। তো এখানে আমিও নিয়ে নিয়েছি, খেয়ে দেখবো যে কেমন হয়েছে। ঘরে নিয়ে চলে এসেছি, বাটিতে অল্পই নিয়েছি, ভাত খেতে আবার পারবো না বেশি খেলে। আর অনেকটাই কিন্তু হয়েছিল, দেখছি আগে ভাবছি মনে হয় অনেকটা হবে না, কম হয়ে যাবে, তারপরে রান্নার পরে কিন্তু কম, তারপরে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি নিজে রান্না করেছি এর জন্য বলছি না, আমি ভালো হয়েছে তাই ভালো বলছি। তো তোমরা ওইভাবে আমার মতো বাড়িতে বানিয়ে খাবে, অবশ্যই ভালো হবে। তো আজকের এই রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও।